ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, বুঝতে পারছেন? হলস্টাইন ফ্রিজিয়ান 100% বীজের বাচ্চা, দুইটাই 2 মাস করে প্রেগনেন্ট বীজ দেওয়া আছে।
দুইটা বীজ দেওয়া আছে 2 মাস করে।
দুইটাই ভাই 2 মাস করে বীজ দিয়ে আছে। যদি থাকি যায় ওনার জন্য ভাগ্য ভালো। আমি বকনার দামে নিব, এক একটা গরু ওজন আছে 4 মণ 4.5 মণ করি, দুইটাই অর্থাৎ যদি দাঁতলে গরু লিয়া লাগবে না।
দুইটাই কি অদাঁত?
সর্বত্র জাত মানে উন্নত মানে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই বললে সর্বত্র আর বাইরের গরু ভাই, এই দুইটাই বাইরের গরু হাইব্রিড, বর্ডার এলাকার, এই দুইটাই বর্ডার এলাকার গরু হাইব্রিড।
আসসালামু আলাইকুম কামাল ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম সালাম ভাই। আমার পরিচয় কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের সত্য অধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা বিখ্যাত বাংলাদেশের লোক চিনে অরণখোলা হাট। হাটের পূর্ব পাশে আমার নামের পুরো একটা মোড় আছে, কামালের মোড়। 1 মিনিট লাগবে, আসি দেখি শুনি বুঝে নিতে পারবি ইনশাল্লাহ। এটা আমার ঠিকানা।
আজকে দর্শকদের কি দেখাচ্ছেন?
আজকে দর্শকদের দেখার মতন কিছু গরু দেখাবো। আজকে ওনলি 5টা গরু দেখাবো। ফ্ল্যাগ বি আছে 6টা, সরি 6টা গরু দেখাবো। ফ্ল্যাগ বি আছে আর 2টা প্যাগনেট আছে। দুইটা প্যাগনেট গরু দেখার মতন গরু, এক একটা ও দাঁতে নিয়ে এক একটা গরু ওজনের দিক দিয়ে ভারী, আর মায়ের দুধ আছে 40 করে দুইটা প্যাগনেট গরু। গরু জীবনে দেখিছে এইরকম প্যাগনেট গরু, এই জাতের গরু দেখেনি।
আচ্ছা চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
অবশ্য দর্শক ভাই দেখান, দর্শক ভাইরা বিবেচনা করবে।
কামাল ভাই, শুরুতে আমরা দেখছি 1 নম্বর বকনা বাচ্চা। 1 নম্বরের বকনা বাচ্চাটা যখন বসটা
ভাই এই যে এডিয়ালের বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান 1 নম্বর, হলস্টাইন ফ্রিজিয়ান 100% বীজ দেওয়া এডিয়ালের বাচ্চা।
ADL বাচ্চা।
হ্যাঁ 100% বীজের বাচ্চা, পাও গাও ঠোঁট সব গোলাপি হয়ে গেছে দেখেন। এডিয়ালের বাচ্চা 100% বীজের হলস্টাইন ফ্রিজিয়ান। ঠোঁট দেখেছেন ওর মাথা কতটুকু দেখেছে, শিং আর বড় হবে না, ওই শিং কান বড়, কানের তলা দেখেন।
আচ্ছা, ওলান পালানটা দেখি।
উলান পালান কাকে বলে দেখেন, উলান পালান দেখেন আগে, দেখেন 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 উলান পালান কাক কয় দেখেন, এটা আমার দেখেন লাগবে না কাকে উলান কব বলে দেখেন।
আচ্ছা, 1 নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে ভাই?
ভাই বয়স রেডি, 12+ যাচ্ছে।
12 মাস প্লাস হবে এখন।
হয় ওই আর অল্প টাইমের ভিতরে রেডি হবে, অল্প টাইমের ভিতরে রেডি হবে।
লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন।
হ্যাঁ লম্বা চড়া সেই ভাই রেডি, একে রেডি বক না, 12+ শেষ হয়েছে অল্প টাইমের ভিতরে গরম আসবে।
কামাল ভাই, 1 নম্বরে বকনা বাচ্চাটার দামটা?
আর নামি কম্বল কিছু নাই ভাই, দাম 1,15,000।
আচ্ছা, দেখলেন আপনারা 1 নম্বর বকনা বাচ্চা, আর 1 নম্বরে বকনা বাচ্চাটার দাম শুনলেন 1,15,000।
হ্যাঁ দেন ঠোঁট যদি গোলাপি আছে, কান কতটুকু মাথা কতটুকু দেন ওর অবস্থা কি বুঝতে পারছেন কথা। আর 4টা খুর সাদা ল্যাস কতটুকু আগে দেখেন, খাদ্যখানা কি খাই দেখেন আগে।
কামাল ভাই, তারপরে 2 নম্বরে বকনা বাচ্চাটার যখন বয়স
ভাই ADL Holstein Friesian original ADL Holstein Friesian 100% বীজের বাচ্চা, 100%।
100% বীজের বাচ্চা।
ঠোঁট ঠোঁট সব গোলাপি, পাও সাদা, একে রসুনের সুসার মতো চামড়া, রসুনের সুসার চা পাতলা, কান বড়ুর পাতার কানের অটুক, বুঝতে পারছেন কথাটা? অরিজিনাল ন্যাস কতটুকু ছোট, একবারে রেডি। এর মাস দিন খান নাই, আজ রাতেও আসতে পারে, গরম কালেও আসতে পারে, 2 দিন পরেও আসতে পারে, একবারে রেডি ভাই,
আচ্ছা, দেখে বলেন পয়েন্টটা।
একবারে রেডি দেখার মতন। তলাটা দেখেন আগে, তলা কাক কই দেখেন আগে, তলা দেখেন, তলা দেখেন, এই তলা কাক কই, হ্যাঁ তলা দেখেন,
আচ্ছা,
তলা দেখেন,
2 নম্বরে বকনা বাচ্চাটা তাহলে রেডি,
একবারে রেডি ভাই, একবারে রেডি।
যখন তখন নিতে আসতে পারে,
হ্যাঁ জয়দার ঝুটিয়ালা, এর শিং আর হবে না, ওইটুকুই শিং।
শিঙে টুকে থাকবে।
হ্যাঁ শিং ওইটুকুই থাকবে।
এটা বেশ লম্বা চড়া আছে,
এর মা রেকর্ড মেলা, হাই রেকর্ডের গরু, আপনি কি বলবো, এটা তো বলার নাই। 30-এর নিচে কোনো গরু নেই আমার ফার্মে।
মানে মায়ের দুধের রেকর্ড 30 লিটার।
হ্যাঁ হ্যাঁ 30 লিটার
কামাল ভাই, 2 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই, দাম নেবেন 1,27,000।
আচ্ছা, দেখলেন আপনারা 2 নম্বর বকনা বাচ্চা, 2 নম্বর বকনা বাচ্চার দাম শুনলেন 1,27,000।
জি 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 ভাই, একবার রেডি বাকনা, একবারে রেডি
কামাল ভাই, তারপরে 3 নম্বরের বকনাটার জাতমান বয়সটা
ভাই। এটা ADL Holstein Friesian original ADL, শিং শুদ্ধি গোলাপি হয়ে গেছে, দেখেন শিংও গোলাপি হয়ে গেছে, সাদা হয়ে গেছে, চারটা কুট সাদা দেবেন। ADL হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল 100% বীজের বাচ্চা, 100% বীজ দেওয়া ছিলেন মার।
100% বীজের বাচ্চা,
আর সব দুধ 30-এর ওইবার গল্পের কোনো কাজ বাদে নেই, একবার গল্পের কোনো কাজ বাদে নেই।
মানে মায়ের দুধের রেকর্ড 30 লিটার পারে সব।
চ্যালেঞ্জ করলে কোনো লোক ঠকবে না আল্লাহর রহমতে, এইটুকুই বললাম। আমার গলে ঠকলে তার ক্ষতিপূরণ দিব আমার গরুলি। ওই যে কাস্টমার অফিসার বলেছিলাম, ইয়ার কাস্টমার অফিসার লিখেছে, করলাম যে 7 দিনে গরম আসে, 7 দিনে আজ আজ করছে, আমাকে আরও 2টা গরু আজকে দিবেন।
ওলান পালানটা দেখি।
দেখেন উলান পাল দেখেন, উলান পালন কাক বলে দেখেন, উলান 4টা বাঁট 4 জায়গায় লাললেও কিছু এখান জিনিস দুধের শির হবে দেখেন, 4টা বাঁট 4 জায়গায়। হ্যাঁ
তাহলে 3 নম্বরের বকনাটাও পরিপূর্ণ রেডি।
একবার পরিপূর্ণ রেডি ভাই, একবারে রেডি, একবারে রেডি, এক পুরা রেডি। আজকালে গরম আসবে এরম ইনশাল্লাহ।
আজকালে গরম আসবে এরকম একটা অবস্থা।
হ্যাঁ এর সাথে ছিল সেগুলো পরপরই গরম চলে আসছে, বুঝতে পারছেন কথা। আজকাল গরম আসবে ভাই, দাম 1,26,000।
এটার দাম কেমন চাচ্ছেন? 3 নম্বর বকনা বাচ্চাটা 1,26,000।
জি 1,26,000 একবারে রেডি। 100 বীজের বললেন এডিয়ালের বাচ্চা হলস্টাইন ফ্রিজের 100%। গাও শিং মাথা কান কোনো যা ত্রুটিপূর্ণ দোষ নাই। সোনার খাদ আছে আমার গরু খাদ থাকবে না, কোনো লোক আল্লাহর মধ্যে ক্ষতিগ্রস্ত হবে না আমার গরুলি।
কামাল ভাই, তারপরে 4 নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা
ভাই এটা হচ্ছে ফ্ল্যাগ বি, এডিয়ালের ফ্ল্যাগ বি বললেন, দেখার মতন বাচ্চা।
লাগবে
এটা হাজারে একটা মিলে ভাই বাচ্চা, এটা ফ্ল্যাগ বি বাচ্চা, হাজারে একটা মিলে এডিয়ালের ফ্ল্যাগ বি, একের অরিজিনাল, একবার রেডি হয়ে গেছে দাদু ভাই, একবারে রেডি, একবারে রেডি।
একেবারে রেডি।
যে কোনো আমি আজকাল গরম আসবে বুঝলেন, আজকাল গরম আসবে।
মাজাটাও ভালো আছে, ওলান পালানটা দেখি।
হ্যাঁ আজকাল আপ তো দৌড় দৌড়ি যাচ্ছিস, কাছে তুই পাইসে থাকতে পারিস নি। হ্যাঁ হ্যাঁ দেখেন উলান পালান কাক বলে দেখেন আগে, গরুর উলান পালান কি জিনিস এইটা দেখেন আগে।
আচ্ছা,
দেখেন এর মার দুধ আছে 40-এর উপরে, এইটুকু 40-এর উপরে দুধ আছে।
40 লিটার উপরে মায়ের দুধের রেকর্ড।
এরই অবস্থাটা কি দেখেন, এরই অবস্থা দেখেন কি, এরই অবস্থা কি দেখেন।
তাহলে 4 নম্বরের বকনাটা পরিপূর্ণ রেডি।
একবার পরিপূর্ণ রেডি ভাই, একবারে পরিপূর্ণ। ফ্লেকভি আইডিয়াল অরিজিনাল।
ADL এর ফ্লেকভি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ এটা হাজারে একটা মিলে ভাই, এ মিলে না, হাজারে একটা মিলে এই জাত।
আর তলা গলা দেখেন, কান কতটুকু দেখেন, রসুনের চোষার মতন। এই করে সন্ধ্যের গল্পের কাজ বাদেনি, কোনো গল্পের কাজ বাদেনি ভাই।
কোনো কাজ বাদে না এখন।
না না, এটা গরুর জগতের রাজা, দেখলেই বুঝতে পারবে। আমি গল্প করবো না, কাস্টমাররা দেখলেই বুঝতে পারবে ইনশাল্লাহ।
দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম চালে পারে 1.5 লাখের উপরে, দাম হচ্ছে 1,36,000 দাম নেবো, কোনো দাম দরই নাই, একই দাম।
4 নম্বর বকনা বাচ্চাটা 1,36,000।
হ্যাঁ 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 ভাই, 1,36,000 দাম দর নাই, একই দাম। দাম হচ্ছে 1.5 লাখ, 1.5 লাখ করলেও নিতে হবে। এটা পাওয়া যায় না, হাজার একটা, হাজার ফার্ম ঘুরিয়ে এটা মিলানি যায় না
মাশাআল্লাহ কামাল ভাই, 5 নম্বরে সুন্দর একটা বকনা দেখছি, এটা জাতমান
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বর্ডার এলাকার গরু, হলস্টাইন ফ্রিজিয়ান, একবারে অরিজিনাল 100% প্রেগনেন্ট ভাই। এটা 2 মাসের প্রেগনেন্ট আছে।
2 মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ, 2 মাসের প্রেগনেন্ট ভাই। গরুর জগতে একটা গরু একটা গাড়ি লাগবে, একটা গরু একটা গাড়ি। এখনই ওর ওজন আছে 4-5 মণ, 4 মনের উপরে ওজন আছে।
অনেক লম্বা চড়া।
আর পাটা খাটির মতন, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ, উলান পাড়া দেখেন, উলান পাড়া দেখার মতন, উলান পালন কাক বলে ভাই, দেখার মতন।
ওলান পালানটা দেখি।
দেখেন আগে নামিয়ে আছে, প্রেগনেন্ট ভাই, 2 মাসের।
আচ্ছা ঠিক আছে।
আমি বকনা হিসাবে বেচবো, ক্লিয়ার কথা। যদি আল্লাহ রাখে, আমি যেখানে লিছি সেই বাড়ির লোক বলেছে যে আমার গরু 2টা গরু আমি আজকে দেখাবো হলস্টাইন ফ্রিজিয়ান, বুঝলেন, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান 2টা গরু দেখাবো, দুইটাই 2 মাস করে গাব, দু একদিন এদিক নাই ওই দিক, একই বাড়ির গরু। উনি বলেছে যে থাকি যাবে ইনশাল্লাহ। আমি অবশ্য বকন বলি বেচবো, অত গাব থাকলে ওর জীবন আর কিছু করা লাগবে না, এই 2 গরু কিনে কিছু করা লাগবে না। 2 গরুর দাম হবে 8 3 10 লক্ষ টাকা
আচ্ছা, তো 5 নম্বরে এটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই। এটার দাম দর নাই ভাই, একে সস্তা দাম ভাই, 1,62,000 নেবো এটা।
5 নম্বরের বক্তাটা 1,62,000, বীজ দেওয়া আছে 2 মাসের।
জি, 1,62,000। হ্যাঁ, বীজ দিয়ে আছে 2 মাসে। যদি থাকি যায় তার জন্য সবচেয়ে ভালো হবে। আমি বকনার দাম নিলাম, যে গায়ে যে গোস আছে গোসের দামও আমি বললাম না। এত বড় গরু ভাই, হাইব্রিড, একবারে হাইব্রিড পুরা
6 নম্বরেও বিগ সাইজের একটা বক্তা দেখছি কামাল ভাই, 6 নম্বরের বক্তাটার জাতমান বয়স
ভাই। বিগ কাক কয় ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 2 মাসের প্রেগনেন্ট।
এটা 2 মাসের বীজ দেওয়া।
হ্যাঁ, 2 মাসের প্রেগনেন্ট। গরুর জগতের ভাই, জীবনে বহুত গরু আমার জীবনে বেঁচেছি ভাই, এত বড় গরু আমি বেচতে পারিনি কো। আমি বহুত গরু আমার প্রতি সপ্তাহে, প্রতি মাস, প্রতিদিন রাত 12টার সময় গরু বেশি গত রাতে, বুঝলেন। অথচ এত বড় গরু আমি বেচতে পারিনি কোনোদিন, বুঝতে পারছেন কথাটা? অথচ গরুর জগতের মাস্টার, ভালো করে দেখেন।
আচ্ছা, ওলান পালানটা দেখি।
হ্যাঁ, হাইব্রিড, একবারে হাইব্রিড, আর মানুষের সমান একটা গরু। উলান পালন কাক দেখবেন, দেখেন মনে হচ্ছে 6 মাসের প্রেগনেন্ট, মনে হচ্ছে 6 মাস আছে, 2 মাসের প্রেগনেন্ট আছে।
আচ্ছা,
এই দুইয়ের দেখেন আগে, দেখেন, বুঝলেন, দেখেন।
তাহলে 6 নম্বরে এটাও বীজ দেওয়া আছে 2 মাসের।
হ্যাঁ, 2 মাস ভাই, এখন পর্যন্ত দাঁতে নেই। এত বড় গরু, গরু মানুষ দেখেন, গরু আর মানুষের মাথা সমান হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ও ভাই ওজনও আছে, বহুত ওজন ভাই, ওইটা 4-5 মণ ওজন আছে এক একটা গরু।
5 নম্বর আর 6 নম্বর দুটাই অদাঁত,
5 আর 6 দুইটা গরু, ও দুইটাই অদাঁত ভাই, দুইটাই অদাঁত, দুইটাই বীজ দিয়ে আছে ভাই।
দুটাই অদাঁতের এবং দুটাই বীজ দেওয়া আছে 2 মাস করে।
যদি থাকি যায় ওর জন্য ভাগ্য ভালো। 3 মাসের যদি চেক দিতে পারে, 3 মাসের দাম হবে 3.5 লক্ষ টাকা এক একটা।
আচ্ছা, 6 নম্বরের বকনাটার দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি 1,72,000,
6 নম্বর বকনাটা 1,72,000।
1,72,000 দাম চাচ্ছি ভাই। দেখার মতো আছে, নিচের ভ্যান রক বাঁট, এই ক্যামেরা দিয়ে এই বাঁট সাইডটি দেখা দেন, আমি মানুষ বুঝতে যে এত বড় গরু বাঁট জীবনে হয়নি গো। এ কি হাইব্রিড কাক কয়। দর্শকদের উদ্দেশ্যে বলি কি জানেন, দর্শকরা গরু আমরা বলি যে চিনে, দর্শকরা এখনো পুরা চিনে না। দর্শকরা যখনই দেখে যে একটা গরু একটা ফার্মে ঢুকলে ভালো গরুর ফার্মে, আমারটা বলছি না, দুইটা ওই গরুর দাম চালু, দাম দিয়ে কয় এত দাম, তাই বলি যায় অন্য সাইডে কিছু কিছু গরু অন্য বিভিন্ন ফার্মে কুমা গরু থাকে, এই গরুগুলা যখন দাম কমছাই সেখানে ওই গরুগুলা নেয়, লিয়ার পরে পরে যায় পস্তায় ভাই ঠগিয়ে আইছি, দুধ হচ্ছে না। অথচ গরু জাতমানের যেটা গরু উন্নত মানের গরু যে ফার্মেই নেন সেটা দামি গরু। দর্শক ভাইদের বলি যে জাতমান দেখি যাচাই করে কিনবেন, যাচাই বাছাই করে ঠকবেন না। আর যদি মনে করে যে আমি কম দামে দেশাল গরু বাচ্চা লম্বা চড়া সাদা কালো দেখি কিনে নিয়ে যাবো, ভাই দুধ হবে 3 লিটার, চ্যালেঞ্জের মুখে আমি আছি 3 লিটার। এই গরুগুলো। অর্থাৎ দর্শক ভাইরা বলি যে আপনি জাতমান দেখি যে ফার্মে কিনেন, জাতমান দেখে উন্নত মানের বিদেশি জাতের গরু কিনবেন, যে কোনো বিদেশি জাতের গরু কিনলে উনি ঠকবে না আল্লাহর রহমতে।